পাঁচশো বাউন্ন স্কোয়ার ফিট। মুন্সিগঞ্জের প্রায় পাঁচ সাতশো বছরের ঐতিহ্য। এটা হচ্ছে আমরা স্কোয়ার ফিট হিসাবে বিক্রি করি।
বর্তমান আধুনিক যুগেও কাঠের বাড়ির গুরুত্ব অপরিসীম, কারণ কাঠ একটি পরিবেশ বান্ধব এবং টেকসই নির্মাণ, যা শক্তি সঞ্চয় করে, সাথে সাথে প্রাকৃতিক উষ্ণতা প্রদান করে। ইট পাথরের আধুনিক যুগে এসেও যে কাঠের বাড়ির প্রচলন বা জনপ্রিয়তা রয়েছে তা আমাদের দেশের বেশ কিছু জেলায় গেলে চোখে পড়ে, আর তার মধ্যে অন্যতম হলো মুন্সিগঞ্জ জেলা। প্রিয় দর্শক, এবারের ভ্রমণে চলে আসছি মুন্সিগঞ্জ জেলায় এবং আপনাদেরকে স্বাগত জানাচ্ছি মুন্সিগঞ্জ জেলার লৌহজং থেকে। রাইট now আমি বসে আছি একটি কাঠের ঘরে এবং আজকের ভিডিওতে এই কাঠের ঘরের বিস্তারিত জানাবো আপনাদেরকে। কাঠের ঘর নির্মাণ অপেক্ষাকৃত কম খরচ, সহজ ও দ্রুত হয় এবং এটি একটি নান্দনিক ও আরামদায়ক জীবনযাপনের সুযোগ তৈরি করে। এছাড়াও কাঠ ঐতিহ্য ও সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ, যা আধুনিক নির্মাণ শিল্পেও প্রাসঙ্গিকতা বজায় রাখে। আমরা যে ঘরটি আপনাদেরকে দেখাচ্ছি সেটা হলো দুইতলা বিশিষ্ট একটি ঘর। এই ঘরের দরজাতে ব্যবহার করা হয়েছে সিঙ্গেল পাল্লা এবং জানালাতে ব্যবহার করা হয়েছে গ্লাস। কাঠের বাড়ির প্রাকৃতিক সৌন্দর্য ও নান্দনিকতা এটিকে অনন্য করে তোলে, যা আধুনিককালেও সকলের কাছে গ্রহণযোগ্যতা পায়। এই ঘরের সিঁড়ির নিচে একটি বেসিন বসানো হয়েছে। তাছাড়া আরেকটি চমক হলো এই রুমের বাথরুমটা আর কয়েকটা বিল্ডিংয়ের বাথরুমের মতোই দেখতে, যেখানে টাইলস ব্যবহার করা হয়েছে। এই ঘরের নিচের ফ্লোরের দেয়ালে কি কাঠ ব্যবহার করা হয়েছে তা জানতে চাইলে তিনি বলেন,
এখানে মেলামাইন বোর্ড, এটা ডাবল লেয়ার, আর বাইরের সাইডে হচ্ছে কেরোসিন কাঠের।
কাঠের ঘর সাধারণত ঠান্ডা হয়, তারপরেও এই ঘরটিতে একটি এসি লাগানো আছে, যা কিনা এই ঘরটিকে আধুনিকতার আরেক ধাপ উপরে এগিয়ে নিয়ে যায়। এই ঘরের ইতিহাস সম্পর্কে জানতে চাইলে তিনি বলেন,
এটা ঐতিহ্য, মুন্সিগঞ্জের প্রায় পাঁচ সাতশো বছরের ঐতিহ্য, ওইটাই আমরা ধরে রাখছি, ইনশাল্লাহ আমাদের ছেলেরাও ধরে রাখবে।
আধুনিকতার ছোঁয়ায় ঘরটিকে সাজানো হয়েছে এবং এই ঘরের সাইজ জানতে চাইলে তিনি বলেন,
এটা হচ্ছে নিচে উপরে মিলে পাঁচশো বাউন্ন স্কোয়ার ফিট।
আমরা এখন আছি বারান্দায় এবং বারান্দায় বেশ কয়েকটা কালারফুল লাইট লাগানো আছে এবং জানালাগুলো খুব সিম্পলভাবে তৈরি করা হয়েছে, যা দেখতে বেশ ভালো লাগছে। নান্দনিক কারুকাজের সমন্বয়ে তৈরি করা এই ঘরের দাম জানতে চাইলে তিনি বলেন,
এটা হচ্ছে আমরা স্কোয়ার ফিট হিসাবে বিক্রি করি। এটা হচ্ছে স্কোয়ার ফিট হচ্ছে পনেরোশো টাকা। যতটুকু করেন সমস্যা নেই, যত স্কোয়ার ফিট করা যাবে সমস্যা নেই, ডিজাইনে কোনো সমস্যা নেই।
যে ডিজাইন চেঞ্জ হয়।
আমরা যে ঘরটি আপনাদেরকে দেখাচ্ছি সেটা হলো দুইতলা বিশিষ্ট একটি ঘর। আর এখন আমরা আছি উপরের তলায়। উপরের তলার দেয়ালে লাগানো কাঠের কথা জানতে চাইলে তিনি বলেন, এখানে ব্যবহার করা হয়েছে কেরোসিন কাঠ। কাঠের ঘর একটি আরামদায়ক ও উষ্ণ পরিবেশ তৈরি করে, যা মানুষের স্বাস্থ্য ও মানসিক সুস্থতার জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, মুন্সিগঞ্জ জেলার লৌহজংয়ের ঐতিহ্যবাহী কাঠের ঘর থেকে আজকের মতন বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গল্প নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।